Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এটাকে নাকি সুন্দরী মাছ বলে। তো হাজব্যান্ড বলেছে এটার নাম সুন্দরী মাছ, তার জন্য একদম সুন্দর করে রান্না করে নিয়েছি। সেই রান্নাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি Hira, vlog by Kazi Hira channel থেকে। আশা করছি আমার আজকের রান্নাটি আপনাদের কাছে ভালো লাগবে। সাথেই থাকবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্নাটা করেছি। তো এই যে একটি চুলায় আমি বসিয়ে দিলাম একটি কড়াই। আমি আগে কিছু মাছ ভেজে নিয়েছি, তো আমার মোবাইলটা বিজি ছিল, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো এই যে এখন আমি এই সুন্দরী মাছগুলা একদম সুন্দরভাবে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখেন মাছের উপরে মাছের গায়েটা কেমন মানে চক্কর চক্কর দেওয়া, এটাকে নাকি সুন্দরী মাছ বলে। তো আমি এই ফার্স্টে এটাকে খাচ্ছি। রূপচাঁদা তো অনেক খেয়েছি, সমস্যা নেই। তো এটা হলো নাকি সুন্দরী মাছ, এটার উপরে কেমন চিত্রা চিত্রা দাগ ছিল। তো যাই হোক, হাজবেন্ড যেটা বলছে সেটাই সত্যি। তো একটা সাথে ছিল চেউ মাছ, আজকে অনেক পদের মাছ নিয়ে আসছে, তো ভাবলাম যেহেতু একটাই চেউ মাছ সেটাও আমি এখানে দিয়ে দিই। তার জন্য আমি এখানে এই সুন্দরী মাছের সাথে দিয়ে ওই মাছটাকেও রান্না করে নিয়েছি। তো এই যে আমার মাছগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। মাছগুলো যেন ভেঙে না যায় তার জন্য আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। মাছ ভাজার সময় ভেঙে গেলে সেই মাছ দেখতে সুন্দর দেখা যায় না। তো দেখো আমার মাছগুলো কিন্তু লাল লাল করে সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি একটি প্লেটে মাছগুলো উঠিয়ে রাখছি। এই একই কড়াইতে আমি মাছগুলোকে ভুনা করে নেব। আজকে রেস্টুরেন্টের মতো করে এই মাছগুলোকে আমি সুন্দর করে ভুনা করে নেব। রেস্টুরেন্টে যেভাবে আস্ত আস্ত মাছ ভুনা করে রাখে, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। তো আমার হাজব্যান্ড হলো আমাকে নিয়ে বাইরে গেলে দেখা যায় বড় কোন মাছটা আছে সেই মাছটা সে নিয়ে আমাকে খাওয়ায়, কারণ জানে আমি মাছটা খুবই পছন্দ করি।
তো এই যে দেখো, আমি এই তেলেই দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিকে আমি এখন আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেন আমি যে মশলাগুলো এখানে দেব সেগুলো দিয়ে দেব। একদমই হালকা মশলা দিয়ে একদম রেস্টুরেন্টের মতো করে রান্নাটা করে নিচ্ছি। আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। মাছ ভুনাতে কাঁচামরিচ দিলে কিন্তু খুব সুন্দর ঘ্রাণ আসে এবং খেতেও বেশ মজা হয়। তো এই যে দিয়ে দিলাম এখানে লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। সামান্য একটু পানি দিয়ে এই মশলাটাকে আমি কষিয়ে নিব। এখানে আর অন্য কোনো মশলা আমি ইউজ করব না, জাস্ট এই তিনটা মশলা দিয়ে এই মাছ ভুনাটা আমি করে নেব। এভাবে মাছ ভুনা করলে খুব সুন্দরভাবে তরকারিতে ঘ্রাণ চলে আসে এবং খেতে কিন্তু বেশ মজা লাগে। আমরা যখন গ্রামে যাই এভাবে দেখি আমার ফুপু এবং চাচিরা সবাই এভাবে রান্নাটা করে আমাদেরকে খাওয়ায়। এত মজা হয় খেতে, কি আর বলবো। আমরা মাঝে মাঝে গ্রামে যাই, গ্রামে গেলে দেখা যায় আমরা বেশিরভাগ এই যে টাটকা মাছ কিনে কিনে আমরা খাই, কারণ ঢাকায় তেমন একটা ভালো মাছ পাওয়া যায় না। গ্রামের মাছটা একদম টাটকা থাকে। তো আমার হাজবেন্ড বাজারে গেলে যত মাছ দেখবে একদম টাটকা টাটকা মাছ, তার পছন্দ অনুযায়ী অনেক অনেক মাছ কিনে আনে। তার মাছ খুব পছন্দ, আমারও খুব পছন্দ। তো এই তো আমি হালকা একটু পানি দিয়ে মাছটাকে উল্টে পাল্টে একটু কষিয়ে নিচ্ছি। এই মাছে আমি কোনো ঝোল রাখবো না। বাচ্চারা বলছিল এটাকে ভাজি খাবে, তো ওর বাবা বলতেছে যে ভাজিটা একটু শক্ত হয়ে যাবে, তো হালকা একটু ঝোল দিয়ে এটাকে রান্না করো যেন নরম হয় খেতে। তো এই যে এখন এই পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আমার তরকারিটা। যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবে এবং যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো আমার আজকের রান্নাটি, প্লিজ তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্টস বক্সে রেখে যাবে। এই যে দেখো আমার তরকারির ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো। Next, thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।